নমস্কার বন্ধুগণ, আজকে আমি ষষ্ঠীর দিনের মানে গাছ ষষ্ঠী বা জামাই ষষ্ঠী যেটাই বলো না কেন, সেই ষষ্ঠীর দিনের vlog video নিয়ে চলে এসেছি। তো সেই দিনে কি কি নিয়ম আছে, কীরকম করে আমাদের এই গাছ ষষ্ঠী করতে হয়, কোথায় যেতে হয়, তার নিয়ম কি, কজনের জন্য কীরকমভাবে পুজো দিতে হয়, সমস্ত কিছুই তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তার সাথে থাকবে এই মা ষষ্ঠীর প্রণাম মন্ত্র, ব্রতকথা আর সমস্ত কিছু নিয়মকানুন, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। বাই the way, আমি কাকলি, বাঙালি পেট পুজো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক বছর পর মায়ের বাড়ি চলে গেলাম এই গাছ ষষ্ঠী করার জন্য। মা একা একা অতটা পারে না, আমার সঙ্গে থাকলে পরে একসাথে মিলে ষষ্ঠী করা হয়। তো ষষ্ঠীর জোগাড় এখানে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি ঠাকুর ঘরে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে ষষ্ঠী জোগাড়ের মধ্যে যা যা রয়েছে সমস্ত কিছু নিয়ে যেতে হবে এই মা ষষ্ঠী তলায়। মা ষষ্ঠী তলাটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। তবে এই ভিডিওতে তোমরা শুনতে পাবে কি করে পুজো করা হয়। গাছের গুড়ির সামনে বসে ঠাকুর মশাই মন্ত্র পড়ে প্রত্যেকের এখানে পুজো করিয়ে দেন, মানে বাচ্চাদের নামে এই পুজোটা হয়। যার যেরকম বাচ্চা আছে তাদের নামে, যেমন আমি আমার ছেলের নামে পুজো দিয়েছি, আমার মা আমার দাদার নামে পুজো দিয়েছে, আমাদের নামে পুজো দিয়েছে, সেরকম প্রত্যেকটা বাচ্চার নামে মা ষষ্ঠীর কাছে পুজো দিতে হয়। মা ষষ্ঠী তলায় মা ষষ্ঠী পুজো দেখতে দেখতে আমি তোমাদের সামনে ব্রত কথাটা পড়ে শোনাচ্ছি, সেটা তোমরা মন দিয়ে শুনে নাও। ব্রত কথা। জোড়া দিঘির পাড়ে এক গেরস্থ বাস করত। তার সাত ছেলে সাত বউ। ছোট বউয়ের বড় নোলা ছিল, সে ফাঁক পেলে সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তাই দেখে শাশুড়ি সাত বউকে জিজ্ঞাসা করে। তাড়াতাড়ি ছোট বউ বলে, মা আমাদের কালো বিড়ালি খেয়ে গেছে। সবাই মিলে কালো বিড়ালিকে খুব মারধর করে, কিন্তু খাওয়া আর বন্ধ হয় না। এমনি করেই তাদের দিন যায়। সেই যে কালো বিড়ালি ছিল, সে আবার মা লক্ষ্মীর বাহন। ছোট বউ নিজে খেয়ে তার নামে দোষ দেয়। তাই মারের চোটে কালো বিড়ালি থাকতে না পেরে একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে নালিশ করে এলো। এইভাবে যেদিন মার খেত সেদিন মা ষষ্ঠীকে সব বলে আসতো। আরও বলে আসতো, মা এর মারের শোধ নেব। এমনিভাবে কিছু কাল যায়। কালাক্রমে ছোট বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিনে সুন্দর একটা ছেলে হলো। তাই দেখে পাড়ার সকলে ধন্যি ধন্যি করতে করতে যে যার বাড়ি চলে গেল। এদিকে রাতের বেলা ছোট বউ ছেলের কাছে নিয়ে শুয়ে ঘুমাচ্ছে। সকালে উঠে দেখে ছেলে কাছে নেই। অমনি ছোট বউ কাঁদতে লাগলো, কি হলো, কোথায় গেল ছেলে? বাড়ির সকলে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলে আর পাওয়া গেল না। সেই বছর আবার ছোট বউ পোয়াতি হলো। সেবারেও একটি ছেলে হলো, যেন সোনার চাঁদ, কিন্তু সেটিও রাতের বেলায় চুরি গেল। এইভাবে ছোট বউয়ের এক একটি করে ছেলে হয় আর চুরি যায়। এরকম ভুতুড়ে কাণ্ড দেখে পাড়ার সকলে বামুনি গিন্নিকে বললে, এ কি আশ্চর্য মা, রোগ নেই বালাই নেই, মার কোলের কাছ থেকে ছেলে যায়, এ কীরকম আশ্চর্য কথা মা?
আবার কেউ বলে ও ছোট বউ রাক্ষসী হবে, রাতে নিজেই খায় আর সকালে উঠে মায়া কান্নায় কেঁদে সবাইকে ভুলিয়ে দেয়। আড়াল থেকে ছোট বউ সব শুনলে, শুনে মনে বড় দুঃখ হলো। আবার সে সময় ছোট বউ ন মাসের পোয়াতি। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে এবারে ছেলে হলে আর সে কিছুতেই ঘুমাবে না। দেখতে দেখতে দশ মাস দশ দিনে ছোট বউয়ের একটি পরমা সুন্দরী মেয়ে হলো। সে মনের দুঃখে সমস্ত রাত মেয়েকে নিজের কাছটিতে নিয়ে ঠাঁই জেগে শুয়ে রইল। এইভাবে তে রাত কেটে গেল। চার দিনের দিন রাতে ছোট বউয়ের একটু তন্দ্রা ভাব এসেছে। অমনি তার মনে হলো কে যেন তার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। সে চোখ চেয়ে দেখে যে সেই কালো বেড়ালি মেয়েকে মুখে করে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ছোট বউ ধড়মড় করে উঠে নিজের হাতের বালা ছুঁড়ে মারলে, বেড়ালির মাথা কেটে গেল, রক্ত ঝরে পড়তে লাগলো। তবু সে মেয়েকে নিয়ে ছুটতে লাগলো আর ছোট বউ বেড়ালির পিছু পিছু ছুটতে লাগলো। শেষে একটা বনের মধ্যে বেড়ালি ঢুকে গেল। সে আর দেখতে পেল না। সে তখন রক্তের দাগ ধরে যেতে যেতে দেখতে পেল তার সামনে একটা মস্ত বটগাছ, তার আর তার তলায় মা ষষ্ঠী বসে আছেন। মার চারিপাশ ঘিরে সোনার চাঁদের মতন কত ছেলে মেয়ে খেলা করছে। আর সেই কালো বেড়ালি মেয়েটাকে মার কোলে দিয়ে বলছে, দেখো মা, বামনীদের ছোট বউয়ের কাণ্ড দেখো, আমায় হাতের বালা ছুঁড়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। মা ষষ্ঠী তাই দেখে পদ্মহস্ত সেখানে বুলিয়ে দিলেন। অমনি রক্ত পড়া বন্ধ হয়ে গেল। দূর থেকে ছোট বউ তাই না দেখে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ে আছড়ে পড়ে বলতে লাগলো, দেখো মা, ওই বেড়ালি আমার ছয় ছয়টি ছেলে আর এই মেয়েটি চুরি করে এনেছে। তুমি মা বেড়ালিকে বলো আমার ছেলে মেয়েদের ফিরিয়ে দিতে। সে কথা শুনে মা ষষ্ঠী বললেন, তুমি বাছা জানো না যে বেড়ালি আমার বাহন। তুমি নিজে চুরি করে দুধ মাছ সব খেয়ে বেড়ালির নামে দোষ দিয়ে ওকে মার খাইয়েছ আর নিজেও মেরেছ। এখন বাছা কাঁদছো কেন? ছোট বউ তখন মার কাছে ক্ষমা চাইল। মা ষষ্ঠী বললে, আমার কাছে বললে কি হবে, আগে বেড়ালির পায়ে ধরে ক্ষমা চাও, ঘাট মেনে নাও, তবে ছেলে পাবে, নইলে নয়। ছোট বউ মার কথা মতো বেড়ালির কাছে ক্ষমা চাইল, কত আদর করলো, তারপর ঘাট স্বীকার করলো। তখন বেড়ালি ছোট বউয়ের ওপর সদয় হলো। তখন মা ষষ্ঠী ছোট বউয়ের ছয়টি ছেলে আর সেই মেয়েটি দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার ছেলে মেয়ে, আর কখনো বেড়ালিকে মারবে না, গায়ে হাত কি ঝাঁটা লাঠিও তুলবে না, নিজে খেয়ে বেড়ালির নামে মিথ্যা দোষ দেবে না। আর প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীতে বটের ডাল দিয়ে পিটুলি বালা আর কালো বেড়ালি গড়বে, তারপর সকল রকম ফল দিয়ে বাটা সাজাবে।
আর প্রতি পোয়াতি ছটি সাদা পান, ছটি গোটা সুপরি, ছটি কাঁঠালি কলা, ছটি বাতাসা দিয়ে বাটা সাজাবে। তারপর আমার পুজো দেবে। ছয় খাই এলো সুতো হলুদে ছুপিয়ে তাতে বের দেবে। পুজোর পর সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে। কপালে দইয়ের ফোঁটা আর তেল হলুদের ফোঁটা দেবে। ছোট বউ তখন মা ষষ্ঠী ও বেড়ালকে প্রণাম করে কাঁখে বুকে আগে পাশে ছেলেদেরকে নিয়ে বাড়ি এলো। শাশুড়ি আর ছ যাকে সব কথা বলল। সবাই শুনে বড় আশ্চর্য হয়ে গেল। আর ছেলেদের কোলে করে সবাই খুব আদর যত্ন করল। জায়েদের কারো ছেলে হয়নি। তখন ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে মা ষষ্ঠীর পুজো করতেই মা ষষ্ঠীর কৃপায় জায়েদেরও সব ছেলে হলো। তখন পরের বছরে সবাই মিলে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করলো। আর দেখতে দেখতে সকলের সুখ ঐশ্বর্য খুব বেড়ে উঠল। এদিকে ছোট বউয়ের ছেলেরা সব বড় হয়ে উঠল। ক্রমে ক্রমে তাদের খুব ঘটা করে বিয়ে দিলে আর রাঙা টুকটুকে ছয় বউ আনলে ঘরে। মেয়েরও বড় ঘরে বিয়ে দিলে। জামাইকে এনে জামাই ষষ্ঠীর দিন ছেলেদের মতন তেল হলুদ আর দইয়ের ফোঁটা দিয়ে কোলের কাছে আম কাঁঠালের বাটা দিয়ে তা ধরে দিলে। মা ষষ্ঠীর দয়ায় বামুনের সংসারের সুখ ঐশ্বর্য উতলে উঠল। ঘরকন্না জল জল করতে লাগলো। দেশে দেশে ছোট বউয়ের পুজোর মাহাত্ম্য প্রচার হলো আর চারিদিকে মা ষষ্ঠীর পূজা প্রচার হলো। তো কথা পড়ার পর মা ষষ্ঠীকে এই মন্ত্র বলে প্রণাম করবে। মন্ত্রটি হলো নমজয় দেবী জগৎমাতা জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। অথ অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রত সমাপ্ত। বন্ধুরা, তোমরা ব্রত কথা শুনতে শুনতে দেখতে পেলে সবাই কীরকম করে মা ষষ্ঠী পুজো করছে। মা ষষ্ঠীর কাছে একটা বাঁশ গাছ আর কি ছটা আছে, তার মধ্যে তিন রকমের ফল আছে, যেমন জাম, তারপরে করমচা, পেয়ারা, এরকম একটা গুচ্ছ করে সেটা মা ষষ্ঠীর কাছে দিতে হয়। তার সাথে পাখা আর দুধ গঙ্গার জল ছড়িয়ে ছড়িয়ে মা ষষ্ঠীর এই গোড়াতে দিতে হয়। তারপরে সব বাচ্চাদের মাথায় দিতে হয়। তারপরে এই যে সুতোটা দেখতে পাচ্ছ, এটা সাতটা খেয়া করে সুতোটা তৈরি করতে হয়। একটা মাপ আছে, মাপ অনুযায়ী করতে হয়। করে সেটা হলুদ আর তেল হলুদের বাটিতে ডুবিয়ে তারপরে ষষ্ঠীতলায় দিতে হয়। ওরকম আরও পাঁচটা সেট করতে হয়, সেগুলো বাচ্চাদের হাতে সবার হাতে বেঁধে দিতে হয়। সাত দিন থাকে, তারপরে সেই সুতোটা জলে দিয়ে দিতে হয়। তো মা ষষ্ঠীর কাছে সেই সুতোটা দিয়ে দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছ একটা বাচ্চা মেয়েকে মা ষষ্ঠীর গোড়ায় মাথা ঠুকে একটু প্রণাম করিয়ে নেওয়া হলো। এবারে আমার মায়ের হাতে দেখতে পাচ্ছ একটা আম রয়েছে গোটা, মুখটা একটু কেটে দেওয়া হয়েছে। এরপরে একটু দই নেওয়া হচ্ছে, টক দই, ঘরে পাতা টক দই দিয়ে এবারে মা ষষ্ঠীর যে গোড়াটা রয়েছে বটগাছে সেখানে একটু ঘষে দিতে হবে। তো এই আমটা কিন্তু বাড়ি গিয়ে আবার খেতেও হবে, মা ষষ্ঠীর এখানে তিনবার ঘষে দিতে হবে। তো এটা আমি দেখিয়ে দিলাম, আমিও ঘষেছি, দুজনেই করেছি। সবাই যারা আসে সবাই এরকম সিস্টেমই করে। তো এই আমটাকে, গোটা আমটাকে বোটা কেটে এইভাবে দই দিয়ে ঘষে নিয়ে সেটাকে ফার্স্টে কিন্তু এইটাকেই খেতে হবে, এটাই আর কি নিয়ম আমাদের। তো এইভাবে ঘষে দিচ্ছে। তারপরে পরবর্তী স্টেপগুলো এইভাবেই আর কি ঠাকুরমশাই রয়েছে সামনে বসে, উনিও মন্ত্র পড়ছেন, পড়ে পড়ে প্রত্যেকের নাম গোত্র বলে পুজো দিয়ে নিচ্ছেন। তারপর তাদেরকে দক্ষিণা দেওয়া হয়েছে, যারা ঢাক বাজাচ্ছে তাদেরকেও দক্ষিণা দেওয়া হয়েছে। আর এই মন্দিরের উন্নতির প্রকল্পের জন্য কিছু পয়সা আর কি এখানে দিতে হচ্ছে, সেটা দান হিসাবে যে যেমন পারে সে সেরকম দিচ্ছে। এবারে আমি মা ষষ্ঠীর ধ্যান মন্ত্রটা তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি। দ্বিভুজাং হেম গৌরাঙ্গিং রত্নালঙ্কার ভূষিতাং বরদা ভয় হস্তাঞ্চ শরৎচন্দ্র নিভাননাং পট্টবস্ত্র পরিধানাং পিনন্নত পয়োধরাং অঙ্কার্পিত সুতাং ষষ্ঠী মম্মজস্থাং বিচিন্তয়েত। এইভাবে মনে মনে বলিয়া মা ষষ্ঠীর ধ্যান করিতে হয়। তারপর ভক্তি ভরে মা ষষ্ঠীকে প্রণাম করতে হয়। ষষ্ঠী মানে মায়েদের ষষ্ঠী, যার বাচ্চা আছে তাদের বাচ্চাদের নামে ষষ্ঠী হয়। তো এই ষষ্ঠীটাকে বাচ্চা যখন হয় তখন বাচ্চাদেরকে নিয়ে এসে ষষ্ঠীতলায় ষষ্ঠী করানো হয়। তা তখন অনেক রকম নিয়ম আছে, সেটাকে বলা হয় বাচ্চাদেরকে নিয়ে ষষ্ঠী, বাচ্চা ষষ্ঠী। জামাই হলে পরে জামাইকে নিয়ে ষষ্ঠী করা হয়, তখন বলা হয় জামাই ষষ্ঠী। আর এছাড়া এটা হচ্ছে অ্যাকচুয়ালি বলা হয় গাছ ষষ্ঠী। তো সব মিলে তোমাদের ভিডিওটা দেখালাম। এখানে একটা শিবের মন্দিরও আছে, সেখানেও আমি মা দুজনে মিলে একটু জল দিয়ে প্রণাম করে নিলাম। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে বটগাছটা বিশাল বড় নিচেতে রয়েছে, এখন চলছে এই প্রসাদে খাওয়া দাওয়া। দেখতেই পেলে যে আমটা ঘষা হলো, সেই আমটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে খেতে হবে। তারপর দুপুরবেলাতে আমরা লুচি তরকারি এসব খেয়েছিলাম, সেগুলো রান্না করেছিলাম। তো নেক্সট ভিডিওতে সেগুলো তোমাদের অবশ্যই শেয়ার করব কী কী রান্না হয়েছিল। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, তারাও এই মা ষষ্ঠীর ব্রত কথার নিয়মকানুন সব কিছু জানতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে লিখে জানিও। আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকো নতুন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে রেখো নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি রয়েছে আমার পাশে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।